আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সবার প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে খামার বাংলা টোয়েন্টি ফোরের আরও একটি নতুন এপিসোড শুরু করতে যাচ্ছি। আর আজকে এসেছি এই স্থানটাকে সিরাজগঞ্জ উল্লাপাড়ার একেবারে বিজনেস এলাকা বলতে পারেন। আর এখানকার ঠিকানা ইসলামপুর ভূতগাছা এমপি রোড। এই জায়গাটাকে এমপি রোড বলা হয়। আর এখানেই স্থানীয়ভাবে সবাই হারিকেন এবং তুষ পদ্ধতি, সেই সাথে ইনকিউবেটর এবং বিভিন্ন কলাকৌশল অবলম্বন করে হাঁস মুরগির বাচ্চা উৎপাদন করে সারা বাংলাদেশ ডেলিভারি করা সহ নিজ এলাকাতেও প্রভাব ফেলে। তো আজকে আমরা এমন একজন উদ্যোক্তাকে দেখাতে যাচ্ছি, সেখানে আপনি একটি প্রতিষ্ঠানে পেয়ে যাচ্ছেন সকল ধরনের সুবিধা, অর্থাৎ জিরো বাচ্চা, বোর্ডিং করা বাচ্চা, মাঝারি, বড় হাঁস, মুরগি এবং যাবতীয় খামার বিষয়ে যাবতীয় কিছু একটি প্রতিষ্ঠানে পেয়ে যাচ্ছেন। আর আমি কথা বলছি আপন বন্ধন এন্টারপ্রাইজের যিনি স্বত্বাধিকারী রয়েছেন ফরমান ভাইয়ের কথা। আজকে আমরা সেই ফরমান ভাইয়ের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব যে ফরমান ভাই কিভাবে এই বাচ্চাগুলো বিক্রি করেন এবং ওনার কাছ থেকে কিভাবে সুলভ মূল্যে আপনারা সকলে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর দেরি নয়, চলুন আমার সাথে। ফরমান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ইনশাল্লাহ ভালো আছি, বসেন।
বসলাম ভাই, আসলাম আজকে আপনার প্রতিষ্ঠানে।
ধন্যবাদ।
শুনলাম যে আপনার এখানে নাকি খুব যত্ন সহকারে বাচ্চা উৎপাদন, সেই সাথে সারা দেশে ডেলিভারি করছেন,
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বাংলাদেশের প্রায় প্রত্যন্ত অঞ্চলেই আমার এখান থেকে বাচ্চা সেল হয়। আমার এখান থেকে মানে একদিনের বাচ্চা, তারপরে আপনার বোর্ডিং করা হাঁসের বাচ্চা, তারপরে আপনার পিকিন স্টার, আপনার জিং ডিং ক্যাম্বেল, হ্যাঁ হাঁস পাইকারি এবং খুচরা আমি সব ধরনের বাচ্চাই বিক্রি করে থাকি।
মানে হাঁস মুরগির জগতে মোটামুটি সবগুলোই বিক্রি করে থাকে। অনেক ধন্যবাদ ফরমান ভাই। আমরা একটু কথা বলবো
এছাড়া আমি প্রায় নিয়মিতই এখান থেকে বাংলাদেশের অনেক প্রান্তেই একদিনের বাচ্চা এবং বিভিন্ন ধরনের বোর্ডিং করা বাচ্চা, বিভিন্ন বয়সের বাচ্চা আমরা বিক্রি করে থাকি এবং এখান থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
বিভিন্ন বয়সের আর কি। হ্যাঁ, তাহলে কি আপনার প্রতিষ্ঠান এটা আপন বন্ধন এন্টারপ্রাইজ?
জি আমার প্রতিষ্ঠান এটা আপন বন্ধন এন্টারপ্রাইজ।
আচ্ছা, আমরা জানতে চাই এই প্রতিষ্ঠানের পথ চলা কত বছর হলো?
আমার এই প্রতিষ্ঠানের পথ চলা দীর্ঘদিন হলোই, প্রায় পনেরো ষোলো বছরের বেশি হবে।
আচ্ছা,
দীর্ঘদিন হলোই আমি এই ব্যবসার সাথে জড়িত।
তাহলে তো আপনার জীবনের প্রায় অধিকাংশ সময় এর সাথেই রয়ে গেছেন,
না, অধিকাংশ সময় বলতে প্রায় আমার জীবনের প্রায় তিন ভাগের দুই ভাগে এইখানেই মানে সম্পৃক্ত আর কি।
দুভাগে চলে গেছে। এখানে আসলে আপনারা কিভাবে এই বাচ্চাগুলো কিভাবে উৎপাদন করেন এবং সেল করেন, কোথায়? এখানে তো কোনো বাচ্চা দেখতে পাচ্ছি না,
আমার এইখানে বাচ্চা নাই, এটা হচ্ছে আমার বসার একটা জায়গা, আমার এটা অফিস বলা যায় আর কি।
অফিস রুম আর কি,
আমার আমার সেল সেন্টার আছে, ভিতরে গোডাউন আছে, ওখানে আমার বাচ্চা প্যাকেটিং হচ্ছে। আমরা ওখান থেকে আজকেও আমার হাঁসের বাচ্চা অন্য জায়গায় যাবে আর কি। আমি যে এখানে মানে ই করতেছি, মেমো করছি, এই মেমোর মাধ্যমে আমি বাচ্চা এখান থেকে অন্য জায়গায় পাঠাবো।
মেমো করছেন আর কি। আচ্ছা,
আমার
তাহলে তো আমাদেরকে যেতে হবে আপনার সেই ইয়াতে আর কি দেখার জন্য।
না অবশ্যই আপনি আমার এখানে যাবেন। আর তার পাশাপাশি আমি আর একটা কথা বলে রাখি, আমার একটা খামার আছে,
হুম হুম
বাচ্চাটার বয়স প্রায় এক মাসের মতো হয়েছে আর কি, কিছু আপডেট সময় হতে পারে। ওই বাচ্চাটা আমি বিক্রি করব। বাচ্চা বলতে রিসেন্টলি বিক্রি করা আমার প্রয়োজন।
মানে রিসেন্টলি বিক্রি করবেন? আচ্ছা
সম্ভব যদি হয় আপনি আমার খামারটা একটু পরিদর্শন করলে আমি খুশি হব আর কি।
আচ্ছা, ওখানে যাব। দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা যারা এই মুহূর্তে এক মাস, দেড় মাস এবং মাঝারি এবং বড় হাঁসের আসলে জন্য চেষ্টা করছেন যে এগুলো দিয়ে খামার করবেন, সেই সাথে বাচ্চা তো রয়েছেই। ফরমান ভাইয়ের এখানে কিন্তু হাঁস মুরগির জগতে শূন্য থেকে একেবারে বড় পর্যন্ত সকল হাঁস মুরগির বাচ্চা এবং বড় হাঁস ক্রয় বিক্রয় করা হয়। আমরা এখন আপনাদেরকে সেই প্রক্রিয়াটি দেখাতে চলেছি। আমরা এখন ফরমান ভাইয়ের সেই যেখানে প্রক্রিয়াধীন করা হচ্ছে, অর্থাৎ যেখান থেকে প্যাকেটজাত করে সারা বাংলাদেশে ডেলিভারি করছেন, সেখানে নিয়ে যাবো আপনাদের। তো ফরমান ভাই চলেন একটু আমরা ওইটা দেখি, চলেন যাই।
আচ্ছা চলেন, বাচ্চা রেডি। এই যে আমাদের এখান থেকে, হ্যাঁ জি, এগুলো রেডি করা বাচ্চা।
এইগুলো কি রেডি করছেন নাকি? আচ্ছা, হুম হুম,
আমরা এখান থেকে আপনার রাজবাড়ি, ফরিদপুর, কুয়াকাটা, মতুল্লাবাদ, রহমতপুর, রহমতপুর, তারপরে এটা লাগা লতুল্লাবাদ, আপনার এটা এটা আছে লতুল্লাবাদ, মানে
এটা হচ্ছে নতুল্লাবাদ। আচ্ছা, এই এইদিকে একটু আসো আসো দেখাও। এটা রহমতপুর যাচ্ছে, এটা এটা নতুল্লাবাদ। আচ্ছা, এটা নতুল্লাবাদ। তাহলে কি আজকে আপনার বাচ্চা এই কয়টাই যাচ্ছে না আরো আছে?
না আরো আছে, আমার আরো প্যাকেট যাচ্ছে হচ্ছে, এটা আরো পরবর্তী গাড়িতে আরো যাবে। আর এদিকে যাবে রাজবাড়ি, রাজবাড়ি একবারে লাস্ট পর্যন্ত মানে কুয়াকাটা পর্যন্ত যাবে, কুয়াকাটা পর্যন্ত।
এগুলো কোন দিকে যাবে আপনার এখান থেকে কুয়াকাটা পর্যন্ত? এগুলো কি পাইকারিদের দিচ্ছেন নাকি এটা খুচরাও দিয়ে থাকেন?
না পাইকারিও আছে, খুচরাও আছে, দুই ধরনেরই আছে।
আচ্ছা, হুম,
কিছু আছে পাইকার আর কিছু আছে ওখানে আমাদের কিছু হকার থাকে, তাদের কাছে আমরা পৌঁছা দেই।
হ্যাঁ হ্যাঁ। খামারিদের বাচ্চা দেওয়া হয় না আপনাদের?
হ্যাঁ, খামারি খামারিদেরকেও দেওয়া হয়।
খামারির বাচ্চা কোনটা?
এখানে খামারিদের বাচ্চা আছে, এই যে আপনার এই যে ইমরান ভাই, ইমরান ভাই এটা খামারের বাচ্চা।
এটা খামারির বাচ্চা। আর এটা এই যে রহমতপুরের, এটা খামারির বাচ্চা।
এই আপনার আর একটা আছে এই যে রহমতপুরের একটা খামারের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এগুলো যখন আপনারা ডেলিভারি করেন টাকা পয়সার লেনদেন কিভাবে হয়?
টাকা পয়সার লেনদেন আমাদের অনলাইনে আপনার বিকাশে এবং ব্যাংকের অ্যাকাউন্টের লেনদেন হয়। আমাদের কাছে যখন বিকাশে টাকা পৌঁছা দেয় তারপরে আমরা বাচ্চা প্যাকেটজাত করি।
আমরা একটু আপনার ওয়্যার হাউস দেখতে চাই, এটা মনে হয় না এখানে দেখতে পাচ্ছিলাম বাচ্চা
হ্যাঁ, পাশে এইটাই আসেন, আমরা আমরা বাচ্চা ডেলিভারি হচ্ছে এখানে দেখা।
এইখানে না? এখানে কি আপনার সকল বাচ্চা এখানে আসার পরে তারপরে এখান থেকে ডেলিভারি হয়?
হ্যাঁ জি জি, হ্যাঁ দেখ, হ্যাঁ এখান থেকে তারপরে প্যাকেটজাত হয়ে ডেলিভারি করা হয়।
আচ্ছা ফরহান ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু বাচ্চা কিন্তু সাদা, এটা কি বেলজিয়াম নাকি?
এটা আমাদের দেশি রানা,
তো এটার দাম কেমন, এগুলোর দাম কেমন?
এটা আমাদের পিকিন স্টার ইয়ার চাইতে দাম একটু কম, কিন্তু আমাদের ক্যাম্বেল বাচ্চার চাইতে দামটা একটু একটু বেশি।
আচ্ছা, একটু বেশি। এটার কোয়ালিটি কেমন, মানে এটা ডিম দেয় কেমন?
এটার কোয়ালিটি ভালো এবং ক্যাম্বেলের চেয়ে উন্নত মানের, ডিমের পার্সেন্টেজটা ভালো হয়।
ডিমের পার্সেন্টটা ভালো আর কি, অনেক ভালো। এখানে মনে হয় ব্ল্যাক হোলও দেখলাম।
আর এই যে এটা যে ব্ল্যাক হোল আছে, এটারও
আচ্ছা, ব্ল্যাক হোলটা আপনার কি রকম উৎপন্ন হয়?
আমার ব্ল্যাক হোলটার উৎপাদন প্রতি হ্যাচিং এ পাঁচশো থেকে সাতশো পর্যন্ত হয়ে থাকে আর কি।
পাঁচশো থেকে সাতশো।
জি ইনশাল্লাহ।
মোটামুটি এটার চাহিদাও তো ভালো মনে হয়।
এটার চাহিদা ব্যাপক চাহিদা, এটা এটা ক্যাম্বেলের চাইতে এইটার চাইতে চাহিদা ওটার বেশি।
আচ্ছা, তা এটা একটু বেশি। আমি যতদূর জানি এটা কিন্তু কম সময়ে ডিম দেয়,
জি, ওটার চাহিদা বেশি। হ্যাঁ, ওটা একটু কম সময়, এটার চাইতে একটু কম সময় ওটা ডিম দেয়।
কম সময়ে ডিম দেয়। তো ফরহান ভাই বলতে চাচ্ছি যে এখন খাকি ক্যাম্বেলের দামটা কেমন চলছে?
এখন খাকি ক্যাম্বেলের দাম অনেকটা কম।
আচ্ছা,
এখন যারা মানে খামার করতে চায় তারা যদি খাকি ক্যাম্বেল নিয়ে খামার করে তাহলে অনেকটা লাভবান হতে পারে।
মানে এখন যেহেতু দাম কম এই জন্য অনেকটাই লাভবান হতে পারবে।
হ্যাঁ, অনেকটা সাশ্রয়ী আর কি।
আচ্ছা, তো ফলে আমরা আজকে মোট তাহলে কতগুলো বাচ্চা আপনার ডেলিভারি হচ্ছে?
আজ আমার পাঁচ থেকে সাত হাজার বাচ্চা ডেলিভারি হবে। আজকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলে প্রায় পাঁচ থেকে সাত হাজার বাচ্চা ডেলিভারি হবে।
আচ্ছা, এগুলো কি শুধুই খাকি ক্যাম্বেল যাচ্ছে না বিভিন্ন জাতের বাচ্চা?
না, এখানে শুধু খাকি ক্যাম্বেল না, খাকি ক্যাম্বেল, রানার এবং ব্ল্যাক হোল তিন ধরনের বাচ্চাই আছে এখানে।
মানে সব মিলিয়ে যাচ্ছে, পাইকারি এবং খামারির কাছে যাচ্ছে।
হ্যাঁ, সব মিলেই পাঁচ। হ্যাঁ, পাইকারি এবং খুচরা বিক্রেতার কাছেও কিছুটা যাচ্ছে আর কি।
আচ্ছা, আমরা একটু দর্শক বন্ধুদের যদি বলি, দর্শক বন্ধুরা, ফরমান আলী ভাই উনি কিন্তু বেশ কিছুদিন ধরে এই ব্যবসার সাথে যুক্ত আছেন। সব মিলিয়ে আজকে ওনার মোটামুটি পাঁচ থেকে সাত হাজার মতো বাচ্চা ডেলিভারি করছেন, সেই সাথে সকল জাতের বাচ্চাই উনি ডেলিভারি করছেন। তাই যারা এই সময়টাতে বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ফরমান ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই বাচ্চাগুলো সুলভ মূল্যে সংগ্রহ করতে পারেন। ফরমান ভাই, আমরা একটু যেতে চাই আপনার যে খামারটি বিক্রি করতে চাচ্ছিলেন সেইখানে, একটু আমাদের চলেন।
তাহলে চলেন আমার সেই খামারে আপনাকে নিয়ে যাই।
আসেন তো। এখানে রাখছেন নাকি হাঁসের শব্দ পাওয়া যায়?
জি, এই যে এখানে আর রাখছি, চলেন যাই, দেখেন হাঁসটা কি অবস্থা।
এই এই এইখানে কি রাখা হয় সারাদিন?
হ্যাঁ, এখানেই সারাদিন রাখা হয়, পানিতে দেয়া হয়, কিন্তু পানিতে দেওয়ার যে আমার কর্মচারী উনি মানে অসুস্থ, তার কারণে আমি এটা প্রতিপালন করা আমার জন্য খুব মানে কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আর কি।
পানিতে দেওয়া হয় না? একটা ও আসে না। ও আচ্ছা আচ্ছা, অনেক তো দেখতে পাচ্ছি, এই ঘরে আছে, ওই ঘরে, দুই হাজার প্লাস না?
অনেক, প্রায় দুই হাজারের উপরে আছে।
কয়দিন বয়স হলো এটার?
হ্যাঁ, দুই হাজার প্লাস। এটা প্রায় তেত্রিশ চৌত্রিশ দিন বয়স।
তেত্রিশ চৌত্রিশ দিন না?
জি, দুই হাজার প্লাস।
কতগুলো আছে বলেন? দুই হাজার প্লাস। এগুলো কি সবই খাকি ক্যাম্বেল?
না, এখানে সব ধরনের রানার আছে, ব্ল্যাক হোল আছে।
কিছু রানার দেখতে পাচ্ছি, ব্ল্যাক হোল দেখতে পাচ্ছি, মানে সবগুলো মিলিয়ে অ্যাভারেজ করা হয়েছিল।
জি জি জি, এভারেজ বাচ্চা।
আচ্ছা,
এখানে পালন করার জন্য আমি এটা মানে তৈরি করেছিলাম, কিন্তু আমি যাকে যার দ্বারা এটা প্রতিপালন করব উনি অসুস্থতার কারণে মানে চলে যাওয়ার কারণে আমি এটা আর মানে পালন করতে পারছি না, রাখতে পারছি না।
হুম, রাখতে পারতেছেন না, মনে হয় পানিতে দেওয়া খুবই জরুরি।
তারপরে এটা একটা পরিত্যক্ত বাড়ি, জায়গার জায়গাটাও কম।
আচ্ছা, তাই না? এই ঘরে কি রাখা হয়?
জি জি জি, এই ঘরেই রাখা হয়।
আসেন একটু দেখি।
দেখেন ঘরের পরিবেশ কি অবস্থা,
মানে মোটামুটি এই ঘরের মধ্যেই রাখা হয়, জায়গাও তো মনে হয় একটু সংকীর্ণ হয়ে গেছে।
একটু না অনেকটা সংকীর্ণ, মানে ইমিডিয়েটলি এটা বিক্রি করা দরকার।
আচ্ছা, মানে ইমিডিয়েটলি বিক্রি করা দরকার। আচ্ছা, আমরা একটু বাইরে গিয়ে কথা বলি, চলেন।
জি চলেন।
তাহলে মোটামুটি এটা আপনি ইনস্ট্যান্ট বিক্রি করে দিতে চাচ্ছেন।
হ্যাঁ, ইনস্ট্যান্ট মানে যত দ্রুত সম্ভব আমি বিক্রি করে দেবো আর কি।
আচ্ছা, যেহেতু তেত্রিশ দিন বয়স, আমার তো মনে হয় একটু ভ্যাকসিন করা হয়েছে একটা।
হ্যাঁ, এটা প্রথম যে পঁচিশ দিনের ভ্যাকসিনটা এটা সম্পন্ন করা হয়েছে।
হুম হুম, এটা সম্পূর্ণ করা হয়েছে। প্রয়োজনীয় ঔষধপত্র।
জি জি, ঔষধপত্র তো দেওয়া হয়েছে এবং প্রয়োজনীয় যে পরিচর্যার দরকার সেটাও করা হচ্ছে।
হুম হুম,
আমি ইনস্ট্যান্ট একটা লোক রেখেছি যে এটা দেখভাল করার জন্য উনি আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো হুম হুম
তবে তারপরেও আমি যত দ্রুত সম্ভব যদি এমন কোনো ব্যক্তি থাকে যে সে নিয়ে এটা ভালোভাবে পালন করবে, তাকে আমি এটা দিয়ে দিতে পারবো আর কি।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, আমরা একটু আমরা একটু জানতে চাই যে এটার দাম কেমন আসলে নির্ধারণ করছেন?
এখন এটার যেটা উচিত মূল্য এটা তো আসলে মানে এই মুহূর্তে পাওয়া সম্ভব না, হ্যাঁ, যেহেতু এমার্জেন্সি আমার প্রয়োজন, সেক্ষেত্রে যদি মানে দামটা যদি একটু কমও হয় তারপরেও আমি এটা মানে বিক্রি করতে মানে আগ্রহী।
যেহেতু ইমার্জেন্সি বিক্রি করবেন আর কি। আচ্ছা, এইগুলোই শুধু বিক্রি করেন না বোর্ডিং করে বা বড় হাঁস, মাঝারি হাঁস সবই বিক্রি করা হয়?
আমি বড় হাঁস, মাঝারি হাঁস তেমন বিক্রি করি না, আমি বুডিং করা হাঁস এবং একদিনের বাচ্চা বিক্রি করে থাকি।
আচ্ছা,
কিন্তু এইটা আমি প্রতিপালন করছি এই কারণে আমি একটা খামার করতে চেয়েছিলাম।
মানে প্যারেন্টস করতে চেয়েছিলেন।
হ্যাঁ জি
তাছাড়া এখানেতে বললেন যে ভ্যাকসিনেশন কমপ্লিট করা হয়েছে এবং সবকিছু কমপ্লিট করা হয়েছে, তাই তো?
জি, এটা মানে পঁচিশ দিনের যে প্রথম ভ্যাকসিনটা সেটা আমার দেয়া আছে।
হুম হুম। আচ্ছা, হুম হুম।
এটা যেহেতু তেত্রিশ দিন বয়স, পঁচিশ দিনে ভ্যাকসিন করা আছে, এর ভ্যাকসিনের তেমন কোনো ইয়া নাই।
মানে ভ্যাকসিনটা আবার যখন যারা নেবে তারা পর্যায়ক্রমে আবার ভ্যাকসিনগুলো কমপ্লিট করে নেবে।
না, পরবর্তীতে যে ভ্যাকসিনটা আছে, এরপরে যে আর একটা ভ্যাকসিন আছে আপনার পঁয়তাল্লিশ দিনে, সেই ভ্যাকসিনটা দিতে হবে আর ষাট দিনের ভ্যাকসিনটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ষাট দিনে রয়েছে একটা, মানে মোটামুটি ওষুধপত্র থেকে শুরু করে সব।
এই বাচ্চার ভ্যাকসিন এবং ঔষধপত্র তেত্রিশ দিন বয়স পর্যন্ত যেগুলো দেয়া প্রয়োজন সেগুলো আমাদের দেয়া আছে, কমপ্লিট আছে।
আচ্ছা, মানে মোটামুটি আমরা বলতে পারি যে একেবারে সুস্থ সবল এবং সম্পূর্ণ একটা হাঁস।
এখন অবশ্যই সুস্থ সবল এবং সম্পূর্ণ ভালো হাঁস। আর পরবর্তীতে যে পালন করবে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত পালন করলে পঁয়তাল্লিশ দিনের ভ্যাকসিনটা দিতে হবে, আর ষাট দিনে যায় আর একটা ভ্যাকসিন দিতে হবে।
হুম হুম।
এটাই, তাহলে মোটামুটি খামারের ক্লিয়ার।
তাহলে মোটামুটি খামার ক্লিয়ার। আমরা একটু দর্শক বন্ধুদের যদি বলি, দর্শক বন্ধুরা শুনছিলাম আপন বন্ধন এন্টারপ্রাইজের সুযোগ্য কর্ণধার যিনি রয়েছেন ফরমান ভাইয়ের কথা, যিনি খুব সুন্দর করে আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করছেন এবং আপনাদেরকে নতুন নতুন তথ্য কিন্তু দিচ্ছেন। ওইখানে বলা হয়েছে যে জিরো বাচ্চাটা এখন অবশ্যই কম মূল্যে পাওয়া যাচ্ছে, তাই যারা জিরো বাচ্চাদের খামার করবেন তারা যোগাযোগ করবেন। সেই সাথে ওনার যে একটা খামার রয়েছে যেখানে খামারই সংকট এবং আসলে সময়ের অভাবে, সময় সংকীর্ণতার জন্য এই খামারটি উনি বিক্রি করে দিতে চাচ্ছেন। তাই যারা এই বয়সের হাঁসগুলো এখন কিনতে চাচ্ছেন, এক থেকে দেড় মাস বা প্রথম ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে, তারা অবশ্যই ফরমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা ফরমান ভাইয়ের কাছ থেকে শেষ কথাগুলো একটু জেনে নিই। ফরমান ভাই, এই যে আপনার এখান থেকে যে সকল খামারিরা হাঁস বাচ্চা এবং মুরগির বাচ্চা ক্রয় করে থাকে, তাদেরকে আসলে আপনারা কি রকম সার্ভিস দিয়ে থাকেন, অর্থাৎ পরবর্তী সময়ে ফোন রিসিভ করা, কথা বলা, এগুলো কেমন করে থাকেন?
আমরা শুরু থেকে তাদেরকে ভ্যাকসিন সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিয়ে দেই এবং আমাদের যে চার্ট আছে কিভাবে কোন দিনে কোন ঔষধটা খাওয়াতে হবে সেটা আমরা তাদেরকে মৌখিকভাবে বলে দেই। তারপর আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে, যে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন করলে আমরা সরাসরি তাদের প্রশ্নের উত্তর দিয়ে দিই এবং কোন জিনিস কখন প্রয়োজন আমাদেরকে ফোন করার সাথে সাথে আমরা সেই তথ্য তাদেরকে দিয়ে থাকি।
অনেক ধন্যবাদ ফরমান ভাই, ভালো থাকবেন। সে সাথে আপনার এই খামারটি বিক্রয় হোক এবং আপনার ব্যবসাটাও প্রসারিত হোক এই প্রত্যাশা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ।